তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমি খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকের প্রচুর বৃষ্টি হয়েছে আর আজকের প্রচুর পার্সেল ছিল, তবে আজকের পার্সেল করতেও পারছি না, তার কারণ JR Mondal nursery all ইন্ডিয়াতে পার্সেল করে পাঠানো হয়। তো সমস্ত দর্শক বন্ধুদেরকে বলে দেয় যারা আমার ভিডিও দেখো, আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো পাকিস্তানি লং মালবেরি নিয়ে। পাকিস্তানি লং মালবেরির একটি ভিডিও আমার পুরনো করা ছিল। এক দাদা আমার নার্সারিতে ফল পেড়ে খেয়েছিল এবং টেস্ট করেছিল, তিনি বাইরের থেকে এসেছিল। ফলটা কেমন হয় সেটা আপনাদের সামনে তুলে ধরবো ভেবেছিলাম, কিন্তু সেই সময় ভিডিওটা করেছিলাম বটে, তবে এই কারণে ছাড়তে পারিনি কারণ তার চারা ফুরিয়ে গিয়েছিল পাকিস্তানি লং মালবেরি। তবে এখন চারা রেডি হয়েছে, ঠিক আছে। তা সেই চারাটা রেডি হয়ে গেছে বলে আমি ভাবলাম যে দর্শক বন্ধুদের সামনে ভিডিওটা নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আমরা পুরো দেখতে থাকবো। পাকিস্তানি লং মালবেরি কেমন ফলন হয়, কেমন খেতে লাগে আর কতটা তার স্বাদ, এটা আমি নিজে বলবো না, এবং আপনাদের মতন এক দর্শক বন্ধু বলবে। এবং পাকিস্তানি লং মালবেরির চারা রেডি হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তবে চারা কিন্তু বেশি বড় হয়নি, চারা কিন্তু এছাড়া হয়তো একটু বড় হতে পারে, ঠিক আছে। আর কি কিছু কিছু গাছে ফলও চলে এসছে, ঠিক আছে। তো পাকিস্তানি লং মালবেরির চারা রেডি হয়ে গেছে, মানে এখন আর ভিডিওটা ছাড়লে আমার অসুবিধা নেই। তবে চলুন ভিডিওটা পুরো দেখতে থাকি, আশা করি আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আপনাদের সবারই ভালো লাগবে। হ্যাঁ, কি গাছের তলায় গেলেন?
হুম। এই তো মালবেরি গাছের তলায় এলাম এখন।
আচ্ছা আচ্ছা, আমি যে একটি ভিডিওতে বলেছিলাম যে চারা দিতে পারবো না, কিন্তু আসলে ফল খেয়ে যেতে পারবেন, তা আপনি কি সেটাই করছেন?
সেটাই করতে এসে আমি তো চারা নিতেই এসেছিলাম, শুনেছি ভিডিওতে খেয়ে দেখবো।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এখন বলছে বলে চারা অ্যাভেলেবেল না, এটা আর কয়েকদিন সময় লাগবে। হুম।
না আমি এক মাস বলেছিলাম, কিন্তু আপনি সেই চারা নেই এই কথাটা হয়তো আপনি শোনেননি, হয়তো পুরো ভিডিওটা দেখেননি যে জাকির তো লং মালবেরি ভিডিও দেখিয়েছে, তাহলে আমি একটি যাই গিয়ে চারা নিয়ে আসি, কারণ লং মালবেরিটা তো খুবই স্বাদের হয়, আর গাছ তো পুরো ফাঁকা হয়ে গেছে, আর দু একটি করে ফল আছে, আর মাঝখানে পরে না একটি ঝড় হয়েছিল বুঝলে, এবার গাছ সব উন্মাদ হয়ে গেছিলো।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। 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 হ্যাঁ।
তবে আপনি ফলটা খেয়ে বলুন কেমন টেস্টি, আমরা একটু দর্শক বন্ধুদেরকে জানাই।
এমনি আমার বাড়িতে মালবেরি গাছ আছে, কিন্তু সেগুলো ছোট ছোট। তবে লং মালবেরি এখন অব্দি আমি খাইনি। তবে জাকিরের এই ভিডিও দেখেছি, সেই হিসাবেই আমি এখানে এসেছিলাম যে এইগুলো একটু টেস্ট করার জন্য।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং চারাও নেওয়ার জন্য। তো হয়তো আমার ওইটা মাথায় নেই যে ও এই মুহূর্তে চারা রেডি নেই।
আচ্ছা
হ্যাঁ, তো হয়তো আরো দেখি আগে খেয়ে তারপর।
আচ্ছা আচ্ছা, চারা আজ না হয় কাল নেওয়া যাবে।
একটা
ফলটা কেমন একটু দেখি, ফলটা একটু দেখান।
এই হচ্ছে মালবেরি ফল,
আচ্ছা আচ্ছা, সব বড়গুলো পড়ে গেছে, আর তাও যা আছে 2 ইঞ্চি হবে।
লং মালবেরি। আচ্ছা, 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চির মধ্যে, 2.5 ইঞ্চি সম্ভবত।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনি একটু খান। কতটা স্বাদ এখন আছে আমি জানি না।
মিষ্টি, দারুণ মিষ্টি সত্যি।
হ্যাঁ,
আমার বাড়ি যেটা আছে সেটা কালো হয়ে আমি খাই, কিন্তু সেটা এরকম মিষ্টি না, সেটা হচ্ছে একটু টক টক ভাব। হ্যাঁ, কিন্তু এটা অসাধারণ মিষ্টি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আরও একটি পারেন। আমি কিন্তু একটি করে ফল বলেছিলাম, কিন্তু আপনি দুটো তিনটে চারটে যে কটা ইচ্ছা আজকে খেতে পারেন, তার কারণ ফলগুলো পেকে গেছে, পড়ে যাবে, বুঝলেন?
হ্যাঁ, এটাও আরও একটা পাকা আছে, এটাও আমি।
হ্যাঁ, আপনার এই এদিকেও আছে কয়েকটি পাকা এ পাশে, এই যে এটাকেও পারতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ওরা আগায়ও একটি আছে।
ব্যাস আর পারবো না, আমার নিজের আরো অনেক কাস্টমারকে তোমার দিতে হবে, সুতরাং তাদের স্বার্থেই আমি জাস্ট এটা খাচ্ছি, আর একটা খাচ্ছি, খেয়ে খুব ভালো লাগলো।
এসে অনেক কাস্টমার এসে খেয়ে গেছে।
হ্যাঁ, এই কারণে এরা আর একটা টেস্ট করে দেখছি। আগেই বলেছি যে অসাধারণ মিষ্টি, অসাধারণ মিষ্টি, দারুণ।
আচ্ছা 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 দাদা, আপনার নামটা একটু বলবেন আপনার?
আমার নাম হচ্ছে গৌতম দত্ত চৌধুরী।
আচ্ছা, আপনার?
আমি চৌহাটিতে আমার ছাদ বাগান আছে এবং গ্রাউন্ডেও আমার কিছু গাছপালা আছে।
আচ্ছা আচ্ছা
তো আমি এইসব কালেকশনগুলো করি, বিভিন্ন জায়গায় যাই, গিয়ে দেখি, এই ভিডিও দেখি।
আচ্ছা
এছাড়া তো অন্য কোনো রাস্তা নেই।
আচ্ছা, আপনার এই ভিডিওটা আপনি দেখবেন তো বাড়িতে গিয়ে?
অবশ্যই আমার নিজের ভিডিও নিজে দেখবো না, আমি দেখবো এবং লোককেও বলবো যে আপনারাও দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং যদি ভালো লাগে আসুন, সময় থাকে আসুন, এবং নিয়ে ঠকবেন না, এটুকু আমি বলতে পারি।
আচ্ছা, একটা প্রশ্ন করা হয়নি দাদা, আপনি JR Mondal nursery কটা ঘুরলেন আজকে?
বলুন। আজকে এই মুহূর্তে আমি 3 জায়গায় গেলাম। হ্যাঁ,
আচ্ছা, এখন একটা আছে, আপনার সময় আছে যাওয়ার?
না আর তো আমার হয়তো এখানে ট্রেনের ইটা ফ্রিকোয়েন্সিটা কম।
আচ্ছা
হ্যাঁ, দেখি যদি সুযোগ হয় তো আর একটা ঘুরবো, যদি সেরকম পরিস্থিতি হয় তো সেখানে গিয়েও দেখবো যে আর কি কি নতুন ভ্যারাইটি আমি পাই। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তো সমস্ত দর্শক বন্ধু শুনলেন, দাদা আজকের আসলো। তো ভিডিওটা এই কারণে করার যাতে আপনারা কোনো জায়গার থেকে গাছ না নিয়ে ঠকেন, আর বিশেষ করে JR Mondal nursery থেকে গাছ নিয়ে যাতে না ঠকেন, তার কারণে এই ভিডিওটা করা হয়েছে। যে JR Mondal নার্সারিতে কিন্তু আগে মাদার প্ল্যান তৈরি করা হয়, তারপরে গাছ তৈরি করা হয়। এই যে বাগানটা এখন দেখছেন, এটা কিন্তু পুরো মাদার বাগানে ভরা, এটা সম্পূর্ণ মাদার বাগানে ভরা। এই যেরকম এটা আছে আপনার ভেরিকেটেড জামরুল, এটা আছে বাড়ি 11 ম্যাঙ্গো, এটা ভেরিকেটেড পেয়ারা আছে, ঠিক আছে। এই রকম ধরনের সমস্ত পুরো বাগানটা আপনার মাদার বাগানে ভরা। এই বাগানে দাদা চারা ঠার পাচ্ছেন আপনি?
হ্যাঁ, প্রচুর চারা।
আর মাদার বাগান কিরকম?
মাদার বাগান তো এই বাগান তো চারা চারা কি এখানে অন্ধকার হয়ে গেছে, এত সব বড় বড় গাছ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় গাছ যেগুলো আছে এগুলো কি কাজের গাছ না অকাজের গাছ?
অবশ্যই প্রত্যেকটি গাছ, হয়তো আমি এই মুহূর্তে সবকটার নাম বা নম্বর অনুযায়ী কি কি এর ভ্যারাইটি সেগুলো বলতে পারবো না, কিন্তু প্রত্যেকটির পাতা দেখে অন্তত আমার পাতা বা ফুল ফল দেখে আমার এইটুক মনে হচ্ছে এটা খুব কাজের বাগান, মানে ফলের বাগান, এবং প্রত্যেকটি জাতের ফল।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ আমাকে ফল খাওয়াবার জন্য এবং নতুন নতুন গাছ দেখাবার জন্য।